হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। prg family তে তোমাদের স্বাগত। এখন যাবো আমরা শিউলিদের বাড়িতে শিউলিকে আনতে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই, ঘুরিয়ে নিয়ে আসি। গয়েশপুর যাবো এখন, চলো তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। বাইরে সেই বৃষ্টি, দারুণ বৃষ্টি হচ্ছে।
এই গেট, এই গেট কি যায় তো?
এই এটা মেন গেট, হ্যাঁ এই একটা গেট এই পাশে। ওরে আরো জোরে, আরো জোরে, আরো আরো জোরে, আসতে না। সাইকেলও সব ছেলে পেলে চালায়।
এটা কি নদী নাকি এটা?
এটা সেই ডাস্টবিন, সেই নোংরা জলগুলো সব এখানে আছে।
ও সেটা আজকে
এখানে সব ফ্ল্যাট বাড়িগুলো সব হচ্ছে, সেই লজগুলো সব বাড়ি ভাড়া নেবে না সব এখানে। আর ডাকা হ্যাঁ আমি আসলে কোনো ভিডিও বানানি, ভালো লাগছিল না। তোর মা বক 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 করতেছে। এখন শিউলিদের বাড়ি থেকে বাড়ি যাচ্ছি। একটা দেখেছো, একটা বুনু এসেছে, এই যে ঢাকা ঢুকে একদম ঘুমিয়ে পড়েছে। বাড়ি যেয়ে কল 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 করবো। বাবা গো সেই গন্ধ, সেই জায়গা, সেই গন্ধ কি যে ট্রেনের মধ্যে আসে বাবা গো,
সেই সেই জায়গায় মানুষ পেলে নাকি ওখানে ঢাকা দিয়ে দিয়েছে।
মনে হয় মনে হয় দিদি এমন পচা গন্ধ বেরোয় বাবা, সেরকম গন্ধ বেরোয় সেই যে।
মানুষ পেলে পাট পচা গন্ধ
আরে না রে, ড্রেনের পচা গন্ধ, পাট পচা গন্ধ এরকম না। পাট পচা বুঝিস না তুই?
দেখছি না জন্মে।
পাট পচা গন্ধ কেমন দিদি বলে দাও তোর একটু। বাবা গো সেই যে বাজে গন্ধ। এদিকে আসো, জায়গা আছে।
না না জায়গা আমার আছে, আমি
না, আমরা একটু মেয়ের বাড়ি গেছিলাম, ওই গাড়ি টোটোতে আসে গিয়ে মেয়ের বাড়ি তুলে নিয়ে আসি।
এই টোটো করে কেউ যায়?
ওই বয়স্ক গেছিলাম ওই টোটো করে, বিরাট টোটো করে। তারপরে এখন শিমুরালি আছে, মোটর হাই রোডে।
কি সুন্দর লাগছে লাইট গুলো। এরকম লাগে ফারাক্কা ঢোকার আগে, ফারাক্কা এরকম লাইট জ্বলে একদম দূর থেকে, আর জলেরই তো, আর এরকম লাইট জ্বলে একদম সারি সারি, এত সুন্দর লাগে দূর থেকে। আর ঘুরিয়ে পিছিয়ে রাস্তা তো দারুণ লাগে। ফারাক্কা ঢোকার আগে এরকম করে।
আলো চা খাবা?
না না দেখো না
হ্যাঁ,
চা খাবেন দাদা?
না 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 খেয়ে
কেন ভয়ে বলছেন খাবেন না?
আরে না না গো, চা খাওয়ার সময় নেই।
না, বাড়ি চলো, বৃষ্টির জল হয়ে গেছে।
করে উঠলে কিন্তু রক্ষে নেই কথা।
না না খেতে নেই সময় না, চলো তুমি বাড়ি চলো, আমাদের বাড়ি বসে সবাই মিলে চা মুখে খাবো।
আরে বাবা কানবে না তোকে।
ওই যে আপনাদের বাড়ি টোটো করে।
না না, চা খাওয়ার সময় নেই। এখানে ওয়েদারে ওয়েদার ভালো না তো, দাঁড়ানো যাবে না।
ওয়েদার ভালো না, বাচ্চা নিয়ে যাচ্ছি তো, যেটুকু সময় নষ্ট করবো ততক্ষণ বাড়ি চলে যাবো, বুঝলে?
ওইটা এখন পাঁচ দিন
সারা রাস্তায় আলো।
ওইটা এখন চার পাঁচ দিন এরকম থাকবে।
হ্যাঁ, ওয়েদার এখন ওই কত কন্টিনিউ।
সাত দিন আট দিনের ব্যাপার। আগামী সপ্তাহে যদি আকাশ ক্লিয়ার হয়, নিম্নচাপ।
ঘরে গিয়ে বসে থাকবো।
এটা কি গো?
এটা এটা কিসের? J N M medical college college Chakdah,
থাকবে
Chakdah J N M.
Station থেকে তো অনেকটাই দূর।
কুল কিনারা নেই
এ ভালো বলেছে।
কি বলে যা?
আমার, কোনো কুল কিনারা নেই।
যার নেই কুল সেই হচ্ছে অনুকূল।
কত লোক আছে দেখো, অনুকূলের এত বড় শিক্ষা নিয়ে শিক্ষা নিয়ে বসে আছে, দেওঘর যেতে পারছে না। প্রতি বছরই চিন্তা করে দেওঘর যাবো, সাত বছর ধরে যেতে পারছে না।
আর তুমি যেতে পারে না।
আর আমি এমন, আর আমি যে এই যে দেওঘর যাচ্ছি, আবার এসে
আর তুমি না নিয়ে এবেলা বেলা যাচ্ছ, চার দোকানে যাওয়া মতন বলো, এবেলা বেলা যাচ্ছ।
হ্যাঁ, কালকে রাত্রে আমি গাড়িতে চলে গেলাম, সকালবেলা আবার দীঘা বাড়ি গেলাম। আবার কাল
এই আমরা বলো এখানে আছে অনুকূলের, হ্যাঁ হিংসা হচ্ছে খুব।
আরে ওরকম ইয়ে করো না, নাক আটকে গেলে দেখবে রাতে ঘুম বন্ধ করে।
তাহলে আমার তাহলে আমার কোনো কুল কিনারা আছে? আবার একটু পরে মনে হবে না কালকে বলতে ব্যবস্থা হয়ে যাবে, আসার পথে মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
চলে এসছি মিশন গেট।
আমার এই ট্রেন এই চর মাথায় ছেড়ে দেবো, আমি কোন রাস্তা দিয়ে বাড়ি যেতে হবে চেনবো না।
কোথা দিয়ে ভেঙেছে?
আমি তোমাকে অ্যাডে দিয়ে দেবো, না দিয়ে ছেড়ে দেবো, কেননা লোকে দেখে বলবে।
ওই বাথরুম পায়খানা আছে না রেলের এক নম্বর প্ল্যাটফর্মে,
তুমি আমার এই চার মাথায় ছেড়ে দেবো, আমি বাড়ি
হ্যাঁ,
ওই তোমার ওই
কিনে যেতে কোনটা দিলি কোনটা
তোর মা বলে মিশন গেটে ছেড়ে দিলে বাড়ি যেতে পারবে না।
বাংলা পাড়ার মুখে ওখানে তিনটে দোকান ভেঙে দিয়ে রাস্তা বের করে দিয়েছে, রাস্তা বের করে দিয়েছে।
এইগুলো আরো এগিয়ে নিয়ে এসছে, সব এগিয়ে নিয়ে এসছে রাস্তার পাশে, ওই জন্যই চিনতে পারছি।
হুম,
তো রান্নার সময় ছেড়ে দাও, পাঁচটা চল্লিশে আবার পারে, আবার ছটা কোথায়
এই দোকানগুলো সব বড় বড় করে দিয়েছে, কাপড়ের দোকান করে দিয়েছে।
গাড়ি যেতে আর কি লাগে।
ও যাওয়ার সময় গেটটা খোলা ছিল, আসার সময় গেটটা খুলে পেয়েছি, কি মজা। ও
নতুন বউ আসছে পাড়ার মধ্যে, গেট বন্ধ থাকলে হবে?
এইগুলো ছিল না, এগুলো নতুন করেছে আবার।
দেখ দেখ রানাঘাট স্টেশন কত সুন্দর করেছে।
এইগুলো ছিল না, পিলার গুলো বসানো ছিল না, এইগুলো কিছু ছিল না, পিলার বসানো।
হ্যাঁ এইদিকে দেখ, এইদিকে দেখ, প্ল্যাটফর্ম দেখেছিস? কিচ্ছু ছিল না, কত সুন্দর কাজ করেছে। লাইটের লাইনের পার দিয়ে লাইট গুলো দিয়েছে, দারুণ লাগছে দেখতে। হুম,
তাড়া না থাকলে চলো চাটা খাবা।
আমরা শিউলিদের বাড়ি থেকে ঘুরে টুরে চলে আসলাম বাড়িতে, এসেই বসলাম সবে। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, এমনকি করেছি যতটা পেরেছি। তো চলো বাই বাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করো। বাই বাই, গুড নাইট, শুভরাত্রি।